ধামাকা অফার, ধামাকা অফার, অবিশ্বাস্য কিন্তু ধামাকা অফারে দিচ্ছি এই বোরখাগুলো। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ একটা ডিজাইনে। আজকে কিন্তু ধামাকা অফারে বোরখাগুলো থাকছে, পকেট স্লিপ আবায়া থাকবে, সাথে কিন্তু দুবাইয়ের আপনার ডাবল পার্টের আরো একটা আবায়া থাকবে। এই বোরখাগুলো কেন ধামাকা অফারে দিচ্ছে, এগুলো কিন্তু স্টক একদম লিমিটেড, মানে 52 54 আছে অথবা 54 56 আছে, প্রত্যেকটার এক পিস দুই পিস আছে, এই জন্য কিন্তু দিচ্ছি একদম স্টক লিমিটেড ধামাকা অফারে। কথা বাড়াচ্ছি না, যেহেতু ধামাকা অফার তো সরাসরি চলে যাচ্ছে ডিজাইনে। প্রথমে যে ডিজাইনটা দেখাবো, দেখেন রাজকীয় এই বোরখাটা কিন্তু দিচ্ছি একদম অবিশ্বাস্য ধামাকা অফার প্রাইজে। আর এগুলো কিন্তু আপনাদের বোরখার কোনো ত্রুটি আছে তেমনটা না, আপনি হাতে নিবেন, চেক করবেন, তখনই আপনি এটার কোয়ালিটিটা বুঝতে পারবেন। আর আমাদের কিন্তু আপনারা জানেন অগ্রিম কোনো পেমেন্ট আমরা আগে নিচ্ছি না, কোয়ালিটিটা আপনি আগে হাতে নিয়ে চেক করবেন, কাপড় ভালো লাগবে, ডিজাইন ভালো লাগবে, সবকিছু ভালো লাগার পরে আপনি ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। আমি ধামাকা অফার প্রাইসটা কিন্তু আপনাকে বলে দিব, তার আগে কোয়ালিটিটা একটু দেখাই। এটা কিন্তু স্টোন কোয়ালিটিটা একটু আমি সামনে থেকে দেখাবো, যেহেতু স্টোন ওয়ার্ক করা বোরখা। আর ধামাকা অফারে দিচ্ছি, একটা স্টোনের কিছু হবে না, আমি জোরে জোরে প্রেসার দিয়ে দেখাবো, তারপরও আপনারা শ্যাম্পু ওয়াশ করলে 3 থেকে 4 বছরে কিন্তু স্টোনের কিছু হবে না। এটা কিন্তু ভিতরে একটা ইনার আছে, দেখতে পাচ্ছেন, এই যে অ্যাটাচ করা, ভিতরে একটা ইনার স্লিপ করা আছে। আর এগুলো কিন্তু বডিটা এই যে এখানে দেখবেন, বডিটা ভিতর থেকে এখানে শেপ করা আছে, এই যে ইনার পোর্শনে এখানে শেপ করা আছে। আর এটা কিন্তু হাতাটা আসবে, এই যে হাতাটা খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন কিন্তু, এটার মধ্যে কালার আছে। আর সাথে যে ওড়নাটা আছে, ওড়নাটাও কিন্তু অনেক বড় সাইজের। এগুলো যার যে সাইজটা লাগে আমাকে কিন্তু ইনবক্স করবেন। আর এগুলো কিন্তু নেওয়ার জন্য ইনবক্সে স্ক্রিনে একটা নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারটা কিন্তু ফোন কল দিয়ে মেসেজ দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু নিতে পারবেন ধামাকা অফার প্রাইজে। ব্ল্যাক লাভার আপুরা কোথায়, তারা কিন্তু এখনই এই কালারটা অর্ডার করতে পারবেন। আর ফ্যাব্রিকের কথায় আছে, এটা কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক, একদম সফট একটা ফ্যাব্রিক্স, কিন্তু হাতে নেবেন ফ্যাব্রিকটা কিন্তু একদম কোনো ওয়েট হবে না, এতটা আরামদায়ক এই কাপড়টা, খুবই চমৎকার এই কাপড়টা কিন্তু একদম আরামদায়ক কাপড়। নেক্সট এখন কিন্তু আসছে আপনাদের একদম যেটা দেখাবো পকেট স্লিপ আবায়া, খুব সুন্দর রাজকীয়, এটা কিন্তু পকেট স্লিপ আবায়া। পেছনে কিন্তু খুব সুন্দর করে ইউনিক একটা কাজ করা আছে, এখানে কিন্তু একটা কাজ পেয়ে যাবেন। আর সাইডেও কিন্তু খুব সুন্দর করে কাজ পেয়ে যাবেন। এগুলোর যারা কপি করে তারা কিন্তু এগুলোর স্টোন কোয়ালিটিটা ঠিকঠাক মতো দিতে পারবে না। এটা কিন্তু original DMC stone, shampoo wash করলে এই স্টোনটা কিন্তু কিছুই হবে না, গ্লেজ দিবে স্টোনটার মধ্যে একটা, পেছনে কিন্তু একটা কাজ আছে। আর এটা কিন্তু আপনি কোটিটা খুব সুন্দর করে আলাদা করে পড়তে পারবেন, দুই ভাবেই পড়তে পারবেন, এটা একের ভিতরে দুই। এটাও কিন্তু থাকছে একবার ধামাকা অফার প্রাইজে। এটা কয়েকটা কালার আছে, আমি কালার গুলোতে যাব।
ব্ল্যাক লাভার আপুরা কিন্তু এটার ব্ল্যাকটা নিতে পারবেন। এটার হাতাটা কিন্তু সাইড দিয়ে আসবে, পকেট স্লিপ আবায়া, এই যে এদিক দিয়ে কিন্তু হাতাটা আসবে আপনার। খুবই সুন্দর এবং রাজকীয় কিন্তু, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা ইনবক্স করবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু ইনবক্স করতে হবে। স্ক্রিনের নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই ডেলিভারি চার্জটা কিন্তু আপনার অগ্রিম কোনো টাকাই আমরা নিব না। প্রোডাক্টটা আপনার হাতে যাওয়ার পরে কিন্তু আপনারা পুরো পেমেন্ট করতে পারবেন কোয়ালিটিটা চেক করে। প্রত্যেকটা কালার সুন্দর এবং ইউনিক। এখন আমি এগুলোর অফার প্রাইসটা বলে দিচ্ছি। এগুলো কিন্তু অফার প্রাইস আসবে অনলি 3200 টাকার মধ্যে সারা বাংলাদেশে এগুলো নিতে পারবেন, ডাবল পাটের এই হেজাব সেট সহ বোরখাগুলো। তো দেরি কেন, এখনো যারা ভাবছেন আপনারা অর্ডার করবেন কিনা, আমি বলবো যে বোরখাটা আপনি অর্ডার করে হাতে নেন। যদি আপনার কাছে কোয়ালিটি ভালো লাগে আপনি রেখে দিবেন, না হলে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিবেন। সো আর দেরি কেন, আর ভিডিওটা ন্যূনতম ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে এরকম ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে পরবর্তীতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। আমি আহমেদ জিসান বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।